খাসির মাংস, খুলনার বিখ্যাত চুইঝাল, সেই সাথে রসুন, সেই সাথে মশলার বিরাট সমাহার, কি যে এক স্বাদ তৈরি করে, লোভনীয় স্বাদ তৈরি করে, সেটি নিতে হলে আপনাকে অবশ্যই খুলনার বিখ্যাত আব্বাস হোটেলে যেতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আসছি খুলনার চুকনগর, চুকনগরে আব্বাস হোটেলে। আর সেখানে এসে আমরা দেখতে পাই যে প্রচুর মানুষের ভিড়, হোটেলে প্রচুর মানুষের ভিড়, অনেক মানুষজন খাওয়া দাওয়া করছে। আমরা এত কিছু না করে হাত ধুয়ে সোজা বসে পড়লাম টেবিলে। টেবিলে বসার পরপরই এক ভাই ভাত নিয়ে চলে আসলো। ভাত নিয়ে আসার পর সাথে সাথেই পিছন দিয়ে আরেক ভাই চলে আসলো গামলা ভর্তি গোশ নিয়ে। গামলা ভর্তি গোশ নিয়ে এসে উনি আমাদের বলল যে আপনারা কোন মাংস খাবেন, মানে আপনি পছন্দ করে দেবেন সেই অনুসারে আপনাকে আসলে মাংসটা দেওয়া হবে। আসলে এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লাগে সেটি হচ্ছে গা চুই জাল ও রসুন। এখানকার রসুনটা আর মশলাটা এত ফেভারিট হয় যেটা আসলে আর এত ভালো লাগে যে আসলে এটা বলে বোঝানোর নয়। তাই আমি বলতেছিলাম যে এক পিস সিনার মাংস দেওয়ার জন্য। আসলে এই মাংসগুলো এত সফট আর এত নরম হয় বলার বাইরে। দেখতেই পাচ্ছেন কত মানুষজন খাচ্ছে এখানে, সকলেই দুপুরের খাবার খাচ্ছে সকলেই। আমরা যেতে যেতে আসলে তিনটার উপরে বেজে গেছিলো, এই জন্য কিন্তু একটু ভিড়টা কম দেখতে পাচ্ছি, যদিও আরও ভিড় বেশি হয়। আপনারা যদি এখানে খেতে যেতে চান অবশ্যই আপনাকে যেতে হবে খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর জায়গাতে। এখানে গেলেই আব্বাস হোটেলের আপনারা দুইটি তিনটি শোরুম পেয়ে যাবেন। সেখান থেকে আব্বাসের যে কোনো একটি হোটেলে গেলেই আপনারা আব্বাস আব্বাসের যে অরিজিনাল খাবারের স্বাদ হোটেলের খুলনার বিখ্যাত চুই জাল ও রসুন দিয়ে যে মাংসের সমাহার সেটি আপনারা পাবেন। এখানে প্রতি পিস মাংসের দাম হবে দুইশো টাকা। আপনি যত পিস খেতে পারেন তত মন ভরে খাবেন। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।